কিছু চেয়েছিলাম, কিছু পেয়েছিলাম, কিছু হারিয়েছিলাম। চেয়েছিলাম তোমাকে, পেয়েছি কষ্ট, আর হারিয়েছি নিজেকে। বিলাসিতা করে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসা রক্ষা করা যায় না। যে না বুঝে ছেড়ে যাওয়ার চিন্তা করে সে আর কিছু নয়, তার জীবনের সবচাইতে বড় ভুল তখন করে ফেলে যখন ব্যস্ততার অজুহাত বেড়ে যায়, তখন মানুষের প্রয়োজনের আয়োজন কমে যায়। সে তখন তোমাকে নিজের থেকে বেশি মূল্য দিবে যখন তার মনে তোমার প্রতি পূর্ণ বিশ্বাস জন্ম দিতে থাকবে। সবসময় তো নিজের অবস্থা বলে বোঝানো যায় না, কিছুটা তো তোমারও দায়িত্ব আমাকে বুঝে নেয়ার। তোমার যাকে খুব প্রয়োজন তাকে না পাওয়ার ফলে প্রথম প্রথম তোমার খুব কষ্ট হবে। ধীরে ধীরে তুমি নিজেকে মানিয়ে নিতে শিখবে এবং এক সময় মনে করবে জীবনটা কোনো একজনের জন্য নয়, এমন কারোর জন্য তো অবশ্যই নয় যে মানুষটা কখনোই আমার নয়। আল্লাহ মাঝে মাঝে বিপদ দেন, কারণ তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন। হারিয়ে গেলে ভয় নেই, কারণ খোঁজার মতো কেউ নেই। কষ্ট পেলেও ভয় নেই, বোঝার মতো কেউ নেই। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। সুখী হতে চাও, খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। কাকে বিশ্বাস করব? মানুষকে। মানুষ সাপের চেয়েও ভয়ঙ্কর। সেই সময়টা কষ্টের যখন চোখের জল ঝরাতে হয়, সেই সময়টা আরো কষ্টের যখন চোখের জল লুকিয়ে হাসতে হয়। এক এক করে সবাই চলে যাবে, কেউ মন থেকে, কেউ বা জীবন থেকে। আল্লাহ মাঝপথে বিপদ দেন, কারণ তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন। একা থাকতে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন একা থাকায় শান্তি বেশি। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। কোনো সিদ্ধান্ত নেয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনোই মিথ্যা বলে না। স্বার্থের এই শহরে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। ভালোবাসাকে কখনো মাপা যায় না, শুধু দেওয়া যায়। পকেট ভর্তি টাকা আর পেট ভর্তি শিক্ষা বড় বিপজ্জনক কম্বিনেশন। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে যায় শুধু পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার জন্য। আপনার হাতের সিগারেট মুরব্বীদের সামনে না লুকিয়ে বাচ্চাদের সামনে লুকান, কারণ আপনার হাতের সিগারেট মুরব্বীদের অনুপ্রাণিত করবে না, করবে বাচ্চাদের। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। শুনতে খারাপ লাগলেও এটিই সত্য, বর্তমান সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলেন সে কি ঘুমিয়েছে। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো সে মানুষটা একটা সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না, উল্টে তার নাম দেওয়া হয়। কিছু মানুষ আছে অভিমান হলে আপনি করে বলতে শুরু করে, অনেক কিউট লাগে ব্যাপারটা। অভিমান খুব দামি জিনিস যা সবার সাথে করা যায় না। তোমাকে এতটাই ভালোবাসি যে সারা জীবন অন্য কাউকে ভালো না বাসলেও চলবে।
ছেলেরা কান্না করতে পারুক আর না পারুক, কিন্তু ভালো থাকার অভিনয়টা খুব সুন্দর করতে পারে। সবার মনে ভালোবাসা ঠিকই থাকে, শুধু সময়ের ব্যবধানে মানুষগুলোই হেরে যায়। অন্য কাউকে তোমার সাথে সহ্য করতে পারি না, কেন জানো? কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি শুধু আমার। ভালোবাসা সবার কাছে এক নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে love is not fun. আমি তোর স্পর্শে নয়, তোর অনুভবে মিশে থাকতে চাই, তোর বুকের বাম পাশে জায়গা করে নিতে চাই। তোমাকে ভালোবাসার আগে বোঝা উচিত ছিল, আজকাল ভালোবাসার গভীরতা টাকার জোরে প্রকাশ করা হয়। রোজ রাইতের বেলা জোনাক পোকা কানে কানে কয়, দেইখা লরে ত্রিভুবনে কেউ কারো নয়। তোর ব্যস্ততার মাঝে হারিয়ে গেছি আমি। খারাপ কিছু তখনই হয় যখন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে, তাই খারাপ কিছু আসলে দুঃখ পাওয়ার কিছু নেই। ভালোবাসা দুটি মনের মিলন, দুটো দেহের মিলন না। ভালোবাসা কখনো কমে না, বদলে যায় ভালোবাসার মানুষটা। তুমি কোনো কারণ ছাড়া আমাকে ফেলে চলে গেছো, তাই কোনো অজুহাত দিয়ে ফিরে আসার দরকার নেই। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করা গেলেও মন থেকে কখনো ব্লক করা যায় না। তাকেই তুমি মন দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখবে। খুব ইচ্ছে ছিল তোমার সাথে জীবনে বাকিটা পথ একসাথে হাঁটবো, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, তার আগেই তুমি চলে গেলে। ভাই বোনের সম্পর্কটা ভালোবাসার এমন এক অধ্যায় যেখানে ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নেই। ভালোবাসা কি তা আমি জানি না, তবে চোখ বন্ধ করে কাউকে অনুভব করার নাম যদি ভালোবাসা হয়ে থাকে, তাহলে জেনে রাখো, খুব ভালোবাসি তোমাকে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে যতই কষ্ট দেখ না কেন কোনোদিন ভোলা যায় না। সবকিছু সহ্য করা গেলেও চোখের সামনে প্রিয় মানুষগুলোর বদলে যাওয়া সহ্য করা যায় না। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে তাকে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। আজ যে মেয়েটি গুছিয়ে শাড়ি পরতে পারে না, এক সময় সেই মেয়েটি গুছিয়ে সংসার করা শিখে যাবে। জানি না ঠিক কি করলে তোমার মনের মতো হতে পারবো আমি, আর যে তোমার মনের মতো সেই বা ঠিক কেমন। তাকে ভালোবাসাটাই ছিল আমার একমাত্র অপরাধ। তোর দৃষ্টির আড়ালে কোনো এক নীরবতার ভিড়ে এক মায়াবী পাগলি আমি আজ হারিয়ে গেছি তোর ব্যস্ততার মাঝে। আমি জানি না কিভাবে ভালোবাসতে হয়, আমি শুধু জানি তুই আমার, আমি তোর। সমস্ত মুখোশ খুলে দেয় একটা সত্যি, আর সেটা হলো আজও তোকেই ভালোবাসি। শুধু জানলে ভালোবাসি, কিন্তু কতটা সেটা কখনো বুঝলে না। নিকাশ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে। দুজনেই একই আছি, আমি আছি তার একটা মেসেজের অপেক্ষায়, আর সে বসে আছে অন্য কারো মেসেজের অপেক্ষায়। কি অদ্ভুত নিয়ম! সুখ নিজে থেকেই এসে ধরা দেয়, আবার নিজে থেকেই দুঃখগুলোকে ধরিয়ে দিয়ে চলে যায়। ভাগ্যবান তো সেই যে কষ্টের সময় প্রিয় মানুষটিকে কাছে পায়। প্রত্যেকটা মেয়েই ভালোবাসা গোপন রাখতে চায়, আর প্রত্যেকটা ছেলেই চায় ভালোবাসার কথাটা দুনিয়াকে জানাতে।
তোমাকে ভালোবেসেই প্রেমের শুরু হয়েছিল, প্রেমের শেষটাও হলো তোমাকে বিয়ে করেই। একটা মেয়ে আজীবন বাবার রাজকন্যা হয়ে থাকে, শুধু হতে পারে না ভালোবাসার মানুষটার রানী। তীব্র বিশ্বাস করা মানুষ থেকে হতাশাজনিত কোনো কথা শুনলে সারা রাতের ঘুম উড়ে যায়, সেই ঘুম আর শান্তির হয় না। বালক, তোমার এক ফোঁটা ভালোবাসা আমার জীবনে এক আকাশ ভালোবাসার জন্ম দেয়। আমি তোমার সাথেই ছিলাম, শুধু ছিলাম না তোমার মনে। মেয়েদের কালো চুল ভালোবাসে সব ছেলে, কিন্তু ভালোবাসে না শুধু কালো গায়ের রং। হৃদয়টা একার আমার, কিন্তু স্পন্দনটা শুধুই তোমার জন্য। একটা মেয়ের মনের কষ্ট বোঝার ক্ষমতা সব ছেলের থাকে না। তাকে ভালোবাসি, আর এটা দুনিয়াকে জানাতে আমি ভয় করি না। সব ছেলেরা যেমন মেয়েদের শরীর চায় না, তেমনি সব মেয়েরাও ছেলেদের টাকা চায় না। তুই থাকলে রাজি ধরবো বাজি, কোনো কিছু না ভেবেও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে। ভালোবাসতে টাকা না, মন লাগে। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং নতুন স্বাধীনতা দান করে। তোকে এতটাই ভালোবাসি যে তোকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে। ভাগ্যবতী তো সেই সব মেয়েরাই যাদের বয়ফ্রেন্ডের মনে তারা বাদে অন্য কোনো মেয়ের জায়গা নেই। তোকে আমি সন্দেহ করি না, তোকে হারানোর ভয় পাই। মিনিং অফ লাভ, শত দূরত্বের ব্যবধান ভুলে একে অপরের হৃদয়ের স্পন্দন অনুভব করা। মানুষ এমন একটা আজব প্রাণী যাকে একটু বেশি কেয়ার করলেই বিনিময়ে তার থেকে শুধু।